নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এখন বাজে প্রায় 7টা, তো চলে এসেছি বাগানে। আমার বাগানে যে এত সুন্দর আজকে একটা গোলাপ ফুটেছে, আপনাদের সাথে শেয়ার না করে পারি বলুন বন্ধুরা। আর এখানে দেখুন কসমস ফুল, সেই দিনকে লাগালাম, মানে কি বলবো, আর এত সুন্দর লাগছে বাগানে। আর বাগানে এসে দেখি আর জল দিতে পারবো না। এখন প্রায় 7টা বাজে। দাদা আজকে রবিবার তো দাদা বেরিয়ে যাবে, কিন্তু আমার রাস্তা পুরো ব্লক। 7টা বাজে সবে, ভোর এখন, শীতকাল, কুয়াশা, এখনও রোদ ওঠেনি। তো আমি আজকে গাছে বন্ধুরা জল দিতে পারবো না। এত সুন্দর ফুল গাছগুলো, গাছে আজকে জল দেওয়া যাবে না, কারণ আজকে আমাকে ব্লক, মাঝে মধ্যেই এরকম আমি ব্লক হয়ে যাই। বিশেষ বিশেষ দিনে আমি ব্লক হই, প্রতিদিন না বন্ধুরা, প্রতিদিন আমি ব্লক হই না, কিন্তু বিশেষ কিছু দিনে আমি ব্লক হয়ে যাই। তো চলুন, ব্লক নিয়েই তো চলতে হবে। তো এখন বাজে 8:30। কিছুক্ষণ ঘরের কাজ সেরে চান টান করে বাজার নিয়ে চলে এসেছি বাড়িতে। এবার একটা বেগুন তুলে নেব, একটা বা দুটো বেগুন গাছে বেগুনও অনেক হয়েছে। আজকে দ্বাদশী প্রথমেই বললাম না, সকলকে জানাই সুপ্রভাত জানিয়ে কিন্তু আমার ব্লগটি শুরু করলাম। দ্বাদশী আজকে তো ভোগ দেব প্রতিদিনের মতন, কিন্তু আমি প্রত্যেকটা দ্বাদশীতে যেরকম ভোগ দেই, তো চলুন আজকেও কিন্তু ভোগ দেব। বাসন মেজেছি, অনেক কষ্ট হয়েছে, জল টেনে টেনে বাসন মাজতে হয়েছে, কিন্তু মেজেছি, কষ্ট হলেও মেজেছি। তো বাজারও কিন্তু আজকে বাজারে আমিই গিয়েছিলাম, যেহেতু রবিবার, দাদা আজকে বাজার তো যেতে পারেনি। দাদা সকালবেলায় দোকানে যায় রবিবার, অন্য দিন বেলা করে যায়, রবিবারটা সকালে যায়। তো যথারীতি বাজার আমাকেই সারতে হলো। বাজার এসে করে তারপরে চান টান করে, তো এইবার আপনাদের দেখাচ্ছি বাজারে কি কি। খুব তাড়া ছিল আজকে, যেহেতু ভোগ দেব, সময়ের মধ্যেই গোপালকে ভোগ দিতে হবে। তো আজকে নিয়ে এসেছি মেথি পাতা, অনেক দিন পর নিয়ে এসেছি মেথি আর শাক যাকে বলে। আজকে দ্বাদশী তো একটু শাক দেওয়ার ইচ্ছা আছে, আর গাছে যখন বেগুন আছে তো কথাই নেই। তো কড়াইশুঁটি এনেছি, লঙ্কা এনেছি, মেথি শাক এনেছি, একটা বেগুনও জোর করে দিয়ে দিয়েছি, একটা ফুলকপি এনেছি, আর এনেছি হচ্ছে বাঁধাকপি আজকে রান্না করব। আজকে ভোগ রান্না করলাম। রান্না বন্ধুরা দেখাতে পারলাম না, তো একবারে রান্না করেই দেখালাম। তো কড়াইশুঁটি দিয়ে বানিয়েছি বাঁধাকপি, ডাল আর মেথি শাক, ভাত, বেগুন ভাজা, এটাই বানিয়েছি। চলুন বন্ধুরা এখন ভোগটাকে সাজিয়ে নিই। সব গরম গরম তো, ভোগ সাজিয়ে ঢেকে তারপরে গোবিন্দকে সাজাবো। তো প্রথম দিয়ে দিলাম, সুন্দর করে ভোগটা সাজালে দেখতেও ভাল লাগে আর গোবিন্দ খুব খুশি হয়। গোবিন্দকে যত সুন্দরভাবে সাজিয়ে দেবেন গোবিন্দ তত কিন্তু খুশি হয়, জানেন? আমার মা তো এটা বলে, দিদাও বলতো, আমিও সেইভাবে গোবিন্দকে যথারীতি চেষ্টা করি আমার সাধ্যের অনুযায়ী। সাধ্যের বাইরে কিচ্ছু করতে পারবো না বন্ধুরা। গোবিন্দ যা জুটিয়েছে আজকে আমি তাই গোবিন্দর জন্য জোগাড় করতে পেরেছি। খুব একটা বেশি জোগাড় করতে পারিনি। ওই যে বললাম না, গোবিন্দর কাছেই সব কিছু, ওনারই সব ইচ্ছা, যা হবে সব ওনার ইচ্ছায়। উনি যেইটুখানি ঠিক করবে সেইটাই হবে জীবনে। তো সে আমি কিন্তু খুব মানি এগুলো, জানেন তো। এবার গোবিন্দ তো সাজানো হয়ে গেছে, এইবার সাজাচ্ছি আমার গোবিন্দর আরাধ্যকে। চলুন সাজিয়ে নিই। মাঝে মধ্যে এরকম সাজাতে আমার কিন্তু খুব ভাল লাগে। আর এই রকম তিলক কাটা কোথা থেকে শিখেছি জানেন বন্ধুরা? আমি এই যে বেনারসে গেছিলাম, ওইখান থেকে দেখলাম একটা কপালের মধ্যে লেপে দিল তিলক, তারপরে এইরমভাবে করলো, হয়ে গেল হর হর মহাদেব। তো আমিও শিখে নিয়েছি হর হর মহাদেব কিভাবে তিলক করতে হয়। তো আমিও তিলক করে বাবাকে সন্তুষ্ট করে জল ঢেলে বেলপাতা দিয়ে গোবিন্দকেও বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছি। আজকে না বেশ মনের মতন টাটকা টাটকা ফুলও পেয়েছি, যেমনি আমার বাগানেও টাটকা ফুল আজকে দেখলাম, মনটা খুশি হয়ে গেছে। সকালবেলা উঠেই দেখি এত সুন্দর একটা গোলাপ, তেমনি আজকে বাজারে গিয়ে দেখি এত টাটকা ফুল, মনে হচ্ছে যেন এক্ষুনি বাগান থেকে তুলে নিয়ে এসছে ফুলগুলো। তো দেখেই মনটা তো ভরে গেছে, তো নিয়ে নিয়েছি তো অনেকগুলো ফুল নিয়ে এসে মনের মতন করে আজকে গোবিন্দকেও সাজিয়েছি, সব দেবতাদেরও সাজিয়েছি। তো ভোগ দিয়েছি, ভোগ দিয়ে এবার আরতি করেছি। আরতি করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণটা দেখাতে পারলাম না। যদি ভালো লাগে আপনাদের আমাকে কমেন্টে জানাবেন, আমি তবে চেষ্টা করব পুরো ভিডিওটা আপনাদের দেখাতে। তো চলুন এখন প্রায় বাজে 2টো, এবার ভোগ মাখবো। বন্ধুরা, এরকম মাখা প্রসাদ খেতে কার কার ভালো লাগে? আমাদের কিন্তু মাখা প্রসাদ এরকম খেতে অমৃত লাগে। প্রসাদ বলতেই আমাদের মাখা প্রসাদ এক কথায় মুখে আসে। আগে ছোটোবেলায় জানেন আমাদের পাড়ায় গুরুদেব আসতো, জানি না এটা আপনারা জানেন কি না, যে যে জানেন তারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। গুরুদেব আসতো তখন বলে আসতো আমাদের পাড়ায়, যার বাড়িতে গুরুদেব আসতো এবার সব বাড়িতে বাড়িতে বলে আসতো গুরুদেব এসছে, তোমরা প্রসাদ নিয়ে আসবে। এই রকম গুরুদেব অনেক রকমের রান্না করে এরকম ভোগ মেখে আমাদের হাতে যখন লাফা দিত না, কী যে অমৃত খেতাম, মানে কি বলবো। এখন আর তো প্রসাদ কেউ খেতে চায় না। তো আমি তো ছোটোবেলা থেকে এইসব দেখে বড় হয়েছি, তো বড় হয়েও কিন্তু এই স্বভাবগুলো পাল্টাতে পারিনি। তো আমিও এইভাবেই ভোগ দিয়ে গোবিন্দকে এই মেখে লাফা লাফা সবাইকে দেব। আমার মেয়েও ভালোবাসে, আপনাদের দাদাও ভালোবাসে। তো বন্ধুরা, আমি এবার প্রসাদ সবাইকে দিতে থাকি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোথাও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন এইরকম ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, আপনাদের নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আমি যখনই ভিডিওটা আপলোড দেব। তো আপনাদের সময় অনুযায়ী আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নমস্কার, টাটা।